দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। ক্রমশই তাপমাত্রা বেড়ে চলেছে। উইকেন্ডে গরম চরমে তাপপ্রবাহের সতর্কতাও থাকছে। উত্তরবঙ্গে বৃষ্টি চলবে ওপরের দিকের পাঁচ জেলায়, তারপর উইকেন্ডে জ্বলবে দক্ষিণবঙ্গ। আগামী রবিবারই তাপপ্রবাহের সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান এই চার জেলাতে বিশেষ করে তাপপ্রবাহ চলবে। স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশিও থাকতে পারে এই চার জেলায় সর্বোচ্চ তাপমাত্রা। দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও আগামী রবিবার তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস বেশিই থাকবে। আর ইতিমধ্যেই কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পেরিয়ে গিয়েছে। অন্যদিকে পশ্চিম বর্ধমানের পানাগড়ে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পেরিয়ে গিয়েছে সর্বোচ্চ তাপমাত্রা। দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার এবং বাঁকুড়া জেলায় সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে। কালাইকুন্ডা এবং পুরুলিয়াতেও তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পেরিয়েছে। উত্তর ও উত্তর পশ্চিমের গরম হাওয়ার প্রভাবে লু বইবে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে, যার প্রভাব পড়বে বাংলার বেশ কয়েকটি জেলায়। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ এবং আগামীকাল। আগামীকাল পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে দমকা ঝড়ো বাতাস এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা থাকছে। তবে শুধু আজ এবং আগামীকালই নয়, আগামী শনি এবং রবিবারও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং এবং কালিম্পং জেলায়। তবে এ বাদে উত্তরবঙ্গের বাদবাকি এলাকাগুলিতে শুষ্ক আবহাওয়াই থাকবে। সমগ্র বাংলা জুড়েই বাড়বে অস্বস্তিদায়ক আবহাওয়ার প্রভাব। বাংলার পাশাপাশি দেশের অন্যান্য রাজ্যগুলি সম্পর্কে বলা হয়েছে, দক্ষিণ ভারতে প্রবল বৃষ্টির আশঙ্কা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে পারে তামিলনাড়ু, পন্ডিচেরি এবং করাইকাল এলাকায়। এছাড়াও ভারী বৃষ্টি হবে কেরালা এবং মাহিতে। অরুণাচল প্রদেশেও এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশের চারটি রাজ্যে তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে, যার মধ্যে রাজস্থান এবং গুজরাটের বেশিরভাগ এলাকাতেই এই তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে। এছাড়াও তাপপ্রবাহ শুরু হবে বিদর্ভ এবং উড়িষ্যা রাজ্যেও। অন্যদিকে গরম অস্বস্তিকর আবহাওয়া থাকবে কর্ণাটক, কোঙ্কন এবং গোয়াতেও। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে। আগামীকাল রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা ফের সামান্য বৃদ্ধি পাবে।
তারপর আগামী পরশুদিন সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত জারি থাকবে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই উল্লেখযোগ্য আবহাওয়ায় কোনো পরিবর্তন ঘটবে না। মোটের ওপর শুষ্ক আবহাওয়াই থাকবে সমগ্র দেশে। আর আপাতত সমগ্র দেশের জন্যই কোথাও কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতাও থাকছে না।